আলহামদুলিল্লাহ, আজকে প্রথম পার্সেলটা পেয়ে গেলাম। আর এটা যাবে হলো পূর্ব কাছিপাড়ার থেকে শ্যামলী হলের পিছনে। চলেন পার্সেলটা নিয়ে যাচ্ছি। আর এটার ভাড়া আসছে হলো আপনার একশো উনিশ টাকা। ভাইয়াটা আমাকে একশো পঞ্চাশ টাকা দিয়েছে। ভাইয়াটা খুব ভালো মনের মানুষ, কথা বলেছিলাম ওনার সাথে অনেকক্ষণ। তো ওনার সাথে কথা বলার পরে পার্সেলটা নিয়ে চলে আস। এখন পার্সেলটা দিয়ে নেক্সট পার্সেল কোথায়, শ্যামলীতে পার্সেলটা নামায় দেওয়ার পরে আর কোনো পার্সেল পাই নাই। তো চলাই সাইকেল চালাইতে চালাইতে লালমাটিয়ার দিকে চলে গিয়েছিলাম। লালমাটিয়া যাওয়ার পরে একটা রিকোয়েস্ট আসলো, লালমাটিয়ার থেকে যাবে ফার্ম গেট। ভাইয়াটা ফোন দিয়ে বললো, ভাইয়া আমার পাঁচ লিটার দুধ চা, আবার ওইখান থেকে একটা পার্সেল আসবে। আমি তো শুনে খুশি হইলাম, আমাকে ঠিক আছে ভাইয়া চলে যাই, আমি নিয়ে আসতেছি আপনার বাসার লোকেশনে নিয়ে যাবো। তো এই যে দুধটা দিয়ে দিয়েছে, আর আমি দুধটা নিয়ে ওনার লোকেশনে চলে আসছি। চলে আসার পর উনি আবার ওই ব্যাগ পার্সেলটা আমাকে দিয়ে দিয়েছে। ওই পার্সেলটাও নিয়ে চলে আসি। আর এটার ভাড়া আসছিল একশো নয় টাকা, ভাইয়া আমাকে দিয়েছিল দেড়শো টাকা। পরে আবার ওই পার্সেলটা নিয়ে আসার পরে দিয়েছিল দেড়শো টাকা, মোট তিনশো টাকা আমার এই পার্সেলে ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার সময় লাগছে মাত্র চল্লিশ। এইভাবে ইনকাম হলে। লালমাটিয়ার থেকে আরেকটা পার্সেল পেয়েছি, এটা যাবে মির ষাট ফিট। আর ভাইয়াটা আমাকে ফোন দিয়ে বলেছে, ভাই ভাইয়া পার্সেলটা আমার খুব আর্জেন্ট নিয়ে আসতে হবে। আমি ভাইয়া বলেছে আধা ঘন্টার মধ্যে নিয়ে আসতে পারলে ভালো। আমি বলছি ঠিক আছে আধা ঘন্টার ভিতরে নিয়ে আসবো। আর আমি পার্সেলটা ঠিক পঁচিশ মিনিটের ভিতরেই নিয়ে গেছি। আর ভাইয়া হয়ে আমাকে একশো চল্লিশ টাকার ভাড়া একশো সত্তর দিয়েছে। চলেন এবার সব হিসাব করি। আজকের থেকে চিন্তা করছিলাম ফুল টাইম পার্সেল ডেলিভারি করব, তাই সকাল সকাল বের হয়েছিলাম। বের হয়ে তিনটা পার্সেল কমপ্লিট করছি, তিনটা পাঠাও হিসাবে তিনটা আর আমার হিসাবে চারটা, কারণ একটা পার্সেল আমি অ্যাপ ছাড়াই মেরেছি, কারণ একটা পার্সেল দিয়ে এসে আর একটা পার্সেল নিয়ে আসছি, আর ওইটাই আমার তিনশো টাকা ইনকাম হয়েছে চল্লিশ মিনিট। আর কিলোমিটার খুবই কম ছিল, একশো নয় টাকা করে ভাড়া ছিল। তো ওইখানে আমি বিরাশি টাকার মতো টিপস পেয়েছি। তো মোটামুটি সকালেও একটা পার্সেল যখন ই করেছিলাম প্রথম পার্সেলটা, ওটা ভাড়া আসছিল একশো নয় টাকা, ভাইয়াটা আমাকে দিয়েছিল দেড়শো টাকা, ওইখানে একচল্লিশ টাকার মতো আমি টিপস পেয়েছি। আর তিন নম্বর পার্সেল যেটা, এটা লালমাটিয়ার থেকে ষাট ফিট একদম আমার বাসার সামনে আসছে, ওইটার ভাড়া আসছিল হইলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকার মতো, আর উনি ভাইয়াটা আমাকে দিয়েছে একশো সত্তর টাকা। আর এটা তো আমি পঁচিশ টাকার মতো পেয়েছি। আর এই পার্সেলটা ইমার্জেন্সি নিয়ে আসছে পঁচিশ মিনিটে। আমি সেই মোহাম্মদপুর লালমাটিয়ার থেকে পঁচিশ মিনিটের ভিতরে মিরপুর নিয়ে আসছি ষাট ফিট। দেখ আলহামদুলিল্লাহ চারটা পার্সেল টোটাল কমপ্লিট করে আমি ছয়শো বিশ টাকা পেয়েছি। আর কিলোমিটার রাইড করেছি প্রায় চোদ্দ পনেরো কিলোমিটারের মতো, কিলোমিটার খুবই কম ছিল। আর এর মধ্যে আর চার পাঁচ কিলোমিটার আমি এমনি রাইড করেছি, কারণ আজকে পার্সেল তেমন একটা পাইনি। তো এর মধ্যে আমি বাসায় চলে আসছি। ওই মিরপুরের পার্সেলটা দেওয়ার পরে বাসার কাছে দিকে চলে আসি, খাওয়া দাওয়া করে আবার বের হবো। কিন্তু এমন বৃষ্টি নেমেছে বিকেল থেকে রাত পর্যন্তই আর বের হইতে পারিনি। তো এখন থেকে চিন্তা করছি প্রতিদিনই ফুল টাইম করবো, দুপুরে একটু রেস্ট নিয়ে আবার সকালে বের হবো, দুপুরে রেস্ট বাসায় চলে আসবো, নিব, আবার রাত্রে বের হবো। দেখি কেমন ইনকাম করা যায়, আপনাদের সাথে শেয়ার করবো এগুলো। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি শারীরিকভাবে একটু অসুস্থ। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক দিক দিয়ে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন।